হরিওম। মন্ত্র চৈতন্য। সাধুজি খুব উৎসাহের সহিত শ্রী শ্রী babamonir কথাগুলি সমর্থন করিতে লাগিলেন এবং কথা ক্রমশ মন্ত্র সাধনের নিগূঢ় বিষয়সমূহের দিকে অগ্রসর হইতে লাগিল। সাধুজি মন্ত্র চৈতন্য সম্পর্কে প্রশ্ন করিলেন। শ্রী শ্রী babamoni বললেন, কেউ কেউ মনে করেন শারীরিক প্রক্রিয়া বিশেষের সঙ্গে ইষ্টনামকে যুক্ত করাই মন্ত্র চৈতন্য, যথা মুদ্রা বিশেষ বা শ্বাস প্রশ্বাস। মন্ত্র স্মরণ মাত্র মন্ত্রের যে প্রাণস্বরূপ অবিশ্রান্ত অখণ্ড নাদ, তাকে শ্রবণ করাই প্রকৃত মন্ত্র চৈতন্য। অবিরাম নামের সেবা করতে করতেই তা হয়। সর্বসংশয় বিরহিত হয়ে নাম করতে করতে নামের প্রাণ।